এই তো এখানে ছিল, কোথায় গেল?
হঠাৎ করে গায়েব, কোথায় গেল? আপনার বাড়িতে সাপ কতদিন পর্যন্ত লুকিয়ে থাকতে পারে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এই পর্বে আলোচনা। সামান্য একটি বিষয় ভেবে এড়িয়ে যাবেন না, নয়তো ঘটে যেতে পারে কোনো মর্মান্তিক দুর্ঘটনা। কারণ সবার বাড়িতেই কম বেশি শিশু রয়েছে।
বর্ষার সময় বাড়িতে সাপ ঢুকে পড়াটা অস্বাভাবিক কিছু নয়, আর তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন।
কিন্তু অনেক সময় দেখা যায় সাপ ঘরে ঢোকার পর হঠাৎ করেই গায়েব হয়ে গেল। এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সাবধান থাকতে হবে। এবং বন্ধুরা, এখানেই এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি জেগে উঠবে, সাপটি গেল কোথায় এবং কতক্ষণ বা কতদিন পর্যন্ত আপনার বাড়িতে সাপটি লুকিয়ে থাকতে পারে?
সাধারণত সাপ মানুষকে কামড়াতে বা মানুষের বসত বাড়িতে ঢোকে না, কিন্তু যদি ঢোকে তাহলে সাপটি সর্বোচ্চ কতদিন পর্যন্ত আপনার বাড়িতে লুকিয়ে থাকতে পারে এটা জানা ভীষণ জরুরি। আর এটা নির্ভর করছে সাপটি ঠিক কী কারণে আপনার বাড়িতে বা ঘরে ঢুকেছে তার উপর। সাপ আপনার বাড়িতে এক ঘন্টা, একদিন, এক সপ্তাহ, এমনকি এক সপ্তাহের বেশি সময়কাল পর্যন্ত ঘাপটি মেরে বসে থাকতে পারে। আর তাই এর সঠিক উত্তর জানতে কী কী কারণে ঘরে সাপ ঢোকে তা জানাটা ভীষণ জরুরি।
কি কি কারণে সাপ মানুষের বসত বাড়িতে ঢুকে পড়ে তা নিয়ে আগের পর্বে বিস্তারিত আলোচনা করা হয়েছে, ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে আরও ভালো বুঝতে পারবেন বিষয়টা। ফিরে আসি মূল বিষয়ে।
সাপ যদি বাসস্থানের খোঁজে ঢোকে তাহলে আপনার বাড়িতে সাপ থাকার আদর্শ পরিবেশ না থাকলে কিছুক্ষণের মধ্যেই সাপটি পালিয়ে যাবে। যদি কোনো শত্রুর তাড়া খেয়ে ঢোকে এক্ষেত্রে কিছুক্ষণ সময় লাগতে পারে। যদি খাদ্যের সন্ধানে ঢোকে তাহলে খাবার না পেলে খুব তাড়াতাড়ি পালিয়ে যাবে। কিন্তু যদি এগুলোর উল্টোটা হয়, অর্থাৎ বসবাস করার মতো আদর্শ জায়গা এবং পর্যাপ্ত পরিমাণ খাবার মানে ইঁদুর, ব্যাঙ ইত্যাদি, তাহলে বিষয়টা কিন্তু আলাদা হবে। এক্ষেত্রে কি করণীয়? সবার প্রথম স্মরণ করুন সাপটি আকারে কত বড় ছিল এবং আশেপাশে কুকুর, বিড়াল, নেউল ইত্যাদির মতো কোনো প্রাণী আছে কিনা যার তাড়া খেয়ে সাপটি আশ্রয়ের খোঁজে আপনার বাড়িতে ঢুকে পড়ে লুকিয়ে পড়েছে। সাপ সবসময় ছোট ও গোপন জায়গা খোঁজে আশ্রয়ের জন্য।
এবার ভাবুন আপনার বাড়িতে কোন কোন জায়গা রয়েছে যেখানে এই সাপটি লুকিয়ে থাকতে পারে।
মনে রাখবেন,
যদি সাপটির পেট ভরা থাকে এবং যেখানে লুকিয়েছে সেখানে যদি ওকে বিরক্ত করার মতো কেউ না থাকে,
তাহলে ওই স্থানে সাপটি অনির্দিষ্টকালের জন্য থেকে যেতে পারে। আর ভয়টা এখানেই।
এরপর আপনার বাড়িতে খাবার মতো ইঁদুর, ব্যাঙ ও জল থাকে তাহলে তো হয়েই গেল।
তাহলে তো এই সাপ আপনার বাড়ির স্থায়ী অতিথি বা বাস্তু সাপ হয়ে গেল। আপনি যদি সঠিক দেখে থাকেন বা মনে করেন যে আপনার বাড়িতে সাপটি লুকিয়ে পড়েছে, তাহলে অবশ্যই যথাযথ ব্যবস্থা নিন।
এক্ষেত্রে বন দপ্তরে খবর দিন বা এলাকায় যদি কোনো সর্প উদ্ধারকারী বন্ধু থেকে থাকে তাকে খবর দিন। উনারা সাপটিকে উদ্ধার করে নিয়ে গিয়ে যথাস্থানে ছেড়ে দেবে।
কিন্তু যদি ওনাদের সাথে যোগাযোগ করে উঠতে না পারেন তখন তখন কি হবে? ভয় পাবেন না, যেমনটা বলছি তেমনটা করুন। আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। পচা কোনো দুর্গন্ধ আপনার নাকে আসছে কিনা একটু ভালো করে খুঁজে দেখুন,
কারণ সাপ না খেয়ে বেশ কিছুদিন লুকিয়ে থাকতে পারলেও পটি না করে থাকতে পারবে না।
আর সাপের পটি ও প্রস্রাবে প্রচুর গন্ধ হয়,
সুতরাং এমন কোনো গন্ধ নাকে এলে নিশ্চিত থাকতে পারেন সাপটি সেখানেই কোথাও ঘাপটি মেরে লুকিয়ে আছে। দ্রুত বন দপ্তরে যোগাযোগ করে বিষয়টি জানান, সমস্যার সমাধান হয়ে যাবে।
তবে কখনোই রাগের বশে সাপটিকে মারতে যাবেন না, বড় কোনো বিপদ ঘটতে পারে। শুধু তাই নয়, সাপ বাঁচানোটাও ভীষণ জরুরি এই পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য। সাপ কি কি কারণে মানুষের বসত বাড়িতে ঢোকে ভিডিওটি দেখা না হয়ে থাকলে এখানে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। বন্ধুরা, আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিওই সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে বানানো। শিক্ষণীয় এমন বহু বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে এবং আগামীতেও করা হবে। ভিডিওগুলি দেখার অনুরোধ রইল এবং আমাদের এই প্রচেষ্টা আপনার ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করুন এবং আপনার কোনো অভিজ্ঞতা থেকে থাকলে কমেন্টে জানান এবং আপনার মনে যদি কোনো প্রশ্নও থেকে থাকে সেটিও আমাদের এই কমেন্টে জানান। ভয়ে বা আতঙ্কে নয়, সাবধান এবং সতর্কে থাকুন। ধন্যবাদ।